রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি ওযু করে পায়ে হেঁটে ফরজ নামাজ জামাতে আদায় করার জন্য মসজিদে যায়, আল্লাহ পাক তার সকল গুনাহগুলোকে মাফ করে দেন। সকল সগীরা গুনাহ, কবিরা গুনার জন্য তওবা লাগে, সগীরা গুনাহগুলোকে মাফ করে দেন। আর মসজিদে গিয়ে যদি দেখে জামাতের টাইম আরো বাকি আছে, সে বৈশা নামাজের জন্য অপেক্ষা করে, তো যতক্ষণ সে নামাজের জন্য অপেক্ষা করবে অতক্ষণ তার আমলনামার মধ্যে নামাজের সওয়াব উঠতে থাকে। আর ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে, যে নামাজের অপেক্ষা করতে থাকে, আল্লাহুম্মা গফির লাহু। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফেরেশতা তার জন্য দোয়া করে, আল্লাহুম্মা গফির লাহু, আল্লাহ তাকে মাফ করে দেন, ওয়ারহামহু, তার উপর দয়া করেন, তার উপর রহমত নাজিল করেন। তো যতক্ষণ ফরজ নামাজের অপেক্ষায় সে মসজিদে বসে থাকবে, অতক্ষণ ফেরেশতা তার জন্য মাগফিরাতের দোয়া করতে থাকবেন, অতক্ষণ ফেরেশতারা তার জন্য রহমতের দোয়া করতে থাকবেন। আর এটা কতক্ষণ পর্যন্ত চলবে? যতক্ষণ সে নামাজ শেষ করার পরেও যদি ওযুর সহিত মসজিদে বসে থাকে, অতক্ষণ পর্যন্ত ফেরেশতাদের এই দোয়া পাইতে থাকবে। তো কত বড় সওয়াব, কত বড় ফজিলত।